ঢাকার দোহারে বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের আন্তা গ্রামে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল ওয়াহাব মাস্টারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা এক আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী খন্দকার আবু আশফাক। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম ব্যাপারী, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ওয়াহিদুর রহমান বানী, নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল হাই হারেস, সাধারণ সম্পাদক আবুল খান, ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মনির হোসেন রানা সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। অনুষ্ঠানের সঞ্চালনা করেন নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নাসির উদ্দিন মিলিটারি ও দোহার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সুজন মিয়া।